তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ কতগুলো কাতলা মাছ। তো আজকে হচ্ছে নবদার বিয়ে, আর এখানে কিন্তু খুব স্পেশালভাবে আজকে রান্না হচ্ছিলো। তো এটা দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে দুপুরের সবজি রান্না হচ্ছে। আর আমরা বিয়ে বাড়িটা কিন্তু খুব এনজয় করেছিলাম। এবং আর এইখানে দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে মুগের ডালে দেওয়া হবে, মাছের মাথা দিয়ে মুগ ডাল করা হবে। আর এটা পুরো কিন্তু লেভেলের মাছগুলো ছিল, বড় বড় কাতলা ছিল, হাওড়ার কাতলা। আর এটা কিন্তু মুগ ডালে একদম মারাত্মক লাগবে খেতে, আর তার জন্য কিন্তু ভাজা হচ্ছিলো। আর এখানে তার মধ্যে দেখতে পাচ্ছ সবজিটা কিন্তু খুব সুন্দর হচ্ছে। আর এখানে কিন্তু রান্নার তোড়জোড় চলছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার বিকাশ মেসো। তো একটু ঝোলটা টেস্ট করছিল যে কেমন হয়েছে, তো বলছে যে না ভালোই হয়েছে। আর এখানে খুব সুন্দরভাবে মাছ ভাজা হচ্ছে। আর এটা হচ্ছে আমার পিনাকি মামা। তো দেখতে পাচ্ছ পিনাকি মামা একটু শরবত করছে, যেহেতু গরমটা একটু বেশি ছিল। আর কাতলা মাছগুলো দেখতে পাচ্ছ যে প্রচুর ফ্রেশ, আর এক একটা কাতলা মাছের সাইজের পিসের কিন্তু সাইজটা কিন্তু ম্যাক্সিমাম দেড়শো গ্রামের উপর ছিল, আর বড় বড়। আর অনেকগুলো কাতলা মাছ কিন্তু এখানে ভেজে রাখা হয়েছে। তো কাতলা মাছ খেতে কে কে পছন্দ করে তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা হচ্ছে প্যান্ডেলের ডেকোরেশন, প্যান্ডেলের ডেকোরেশনটা খুব সুন্দর। আর আমি এখন আমি এখন এই যে প্যান্ডেলের ডেকোরেশনটা দেখালাম, আর তার মধ্যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে নবদার বাড়ি। তো নবদার বাড়ির ভিতরে যাচ্ছিলাম।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যেটা হচ্ছে মিস বর্ষা, আর এই যে আমাদের বিয়ের ওয়েডিং চলছে। তো যেহেতু ছেলে টেলে কেউ নাই, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার দাদা এবং বৌদি, আর এদিকে হচ্ছে সব দিদিগুলো। এই সবাই কিন্তু ফেসবুকে পোস্ট হবে, এদিকে দেখ, এদিকে সবাই আছে, পোস্ট করো। এদিকে ক্যামেরাম্যান, এটা হচ্ছে মিস মধু।
কারে বস্তা।
এই বর্ষা নিয়ে সব ভিডিও হচ্ছে, ডেকোরেশনটা সুন্দর আছে।
এটা হচ্ছে আমার দাদা এবং বৌদি খুব সুন্দরভাবে পোজ দিয়েছিল ক্যামেরাতে, আর খুব সুন্দর ছিল ছবিগুলো। আর এটা হচ্ছে আমাদের ফ্রেন্ড গ্রুপের ছবি, খুব সুন্দর একদম পোজ দিয়ে। আর আমরা এই বিয়ে বাড়িটাতে প্রচুর এনজয় করেছিলাম আর সব বন্ধুদের সাথে। আর নবদাকেও কিন্তু খুব সুন্দর লাগছিল বর বেশে। আর এটা হচ্ছে আমার বন্ধু আলাদিপুর মন্দিরে এটা ছবি। আর বিয়ের ওয়েডিংটা সত্যি খুব সুন্দর ছিল এবং <clears throat> দিনগুলো খুব আমরা এনজয় করেছি। আর তার মধ্যে আমি শাহরুখ খানের মতন পোজ দিয়েছি, কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে আমার মামার মেয়েরা আর সবাই মিলে আমাদের ছবি তুলেছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বন্ধুরা।